জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কৃতজ্ঞতা জানিয়ে এবং চট্টগ্রাম দক্ষিণ জেলার নবগঠিত আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে লোহাগড়া বিএনপির আনন্দ মিছিল পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি নেতা আসহাব উদ্দিন চৌধুরী ও লোহাগড়া উপজেলা বিএনপির সদস্য সচিব সাজ্জাদুর রহমান চৌধুরীর নেতৃত্বে মিছিলটি উপজেলার পুরান থানা এলাকা থেকে শুরু হয়ে মহাসড়ক প্রদক্ষিণ করে শহরের মোটর স্টেশনের চৌধুরী প্লাজা চত্বরে এসে সমবেত হয়। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কৃতজ্ঞতা ও নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য আসহাব উদ্দিন চৌধুরী, লোহাগড়া উপজেলা বিএনপির সদস্য সচিব সাজ্জাদুর রহমান চৌধুরী, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন মানবকথন স্টাফ রিপোর্টার বেলাল উদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে।
আগুন জ্বালো। সহযোগিতা করেছেন, কষ্ট করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনারা বেগম খালেদা জিয়ার সাথে থাকবেন, তারেক রহমানের সাথে থাকবেন, বেগম জিয়ার সাথে থাকবেন ইনশাআল্লাহ।
যে বিএনপির বঞ্চিত নেতাকর্মীরা যারা দীর্ঘ ষোলো বছর পনেরো বছর আওয়ামী দুঃশাসনের জাতাকলে আন্দোলনে যারা মামলা, জুলুম, জেল কেটেছেন, কোন হাইব্রিড বিএনপির নেতাদের এইখানে কমিটিতে স্থান হবে না।